নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে নতুন ভিডিও বা ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সবাই যেন সুস্থ থেকো। আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো, আর একা হাতেই বাড়ির আমার সমস্ত কাজ করতে হয়। তাই লক্ষ্মী পুজোর দিন কি কি করলাম পুরোটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তাই প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকালবেলা উঠে ঘরের সব কাজকর্ম সেরে নিচতলা গিয়ে উঠোনটা ঝাড় দিয়ে ধুয়ে তারপরে স্নান টান সেরে একটা নারকেল নাড়ু মানে ঘরে যেহেতু বানিয়ে নেবো, আর আমার না আগে একটা না কড়াই ছিল, সেই কড়াইটা না আমি রান্নার কাজে নিয়ে নিয়েছি, তার জন্য কড়াই এবছর ভাবছিলাম কিনে আনবো, কেনা হয়নি। তাই ভাবলাম এই যে পেতলের যে সরাটা রয়েছে সরার মধ্যেই একটা নারকেল ওই গুড় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, সেই নারকেলেরই নাড়ুটা বানিয়ে নিলাম। তারপরে আরেকটু গুড় ছিল, কিছুটা গুড়, ভাবলাম কি করব, সেই গুড়টাকে একটু জাল দিয়ে যখন দেখছি আঠা আঠা ভাব এসেছে তার মধ্যে খইগুলো এবার দিয়ে দেব। মানে এই যে বলে মুরগির মতন বানায় না, যে খই দিয়ে গুড় মাখানো পুজোতে দেয়, শুকনো খই তো দেওয়া যায় না প্রসাদে, তো মানে যারা প্রসাদ নিতে আসবে তাই গুড় মাখিয়ে নিলাম খইটাকে। গুড়ি মাখিয়ে নেওয়ার পর তারপরে তো শোনো, এক হাতে করতে গেলে আমার মেয়েটা না বড় ঠিকই, কিন্তু যেন ও কোনো কাজই করতে চায় না, একটু যে মার সাথে হাতে হাতে কাজ করবে একদমই করে না। এই দেখো আমার খই দিয়ে গুড় মাখানো হয়ে গেছে, একটু এটা ঠান্ডা করতে হবে, এখনও এটা মানে গুড় রয়েছে গরম গরম, ঠান্ডা হলে এটা ঝুরো ঝুরো হয়ে যাবে। তারপরে আবার ঠাকুর ঘরে চলে আসলাম, ঠাকুর ঘরে এসে আলপনাটা দিয়ে নিচ্ছি। আলপনাটা দিয়ে তারপরে বিকাল বিকাল যখন ভাব এসেছে তখন ভাবলাম কি শাড়ি পরে নিই। তাই আর পুজো মানেই, পুজো বা মন্দির যাওয়া মানেই আমার না লাল সাদা শাড়ি খুবই পছন্দ, যে ঠাকুরের কোনো কাজে ঠাকুর পুজোতে যাওয়া মানে লাল সাদা শাড়ি পরলেই ভালো লাগে। আর যেহেতু আজকে লক্ষ্মী পুজো তাই মানে একটু আলতাও পরে নিলাম, আলতাটা একটু মানে ডিজাইন একটু ইয়ে করে পরলাম পা ভরে। তারপরে ফলগুলো, এগুলো তো আগে কেটে রাখা যায় না, বিকাল মানে সন্ধ্যা হয়ে গেছে তারপরেই কাটছি। আর লক্ষ্মী পুজো দেখবে দিনের বেলার থেকে সন্ধ্যাবেলা দেওয়াটাই বেটার, সন্ধ্যাবেলায় লক্ষ্মী পুজোটা করা ভালো। লক্ষ্মী ঠাকুর মানে আমরা যেমন সন্ধ্যাবাতি দিই, লক্ষ্মী পুজোটাও লক্ষ্মী ঠাকুর সন্ধ্যাবেলায় পুজো দিতে হয়। সন্ধ্যাবেলাতেই দেখবে রাতের বেলাতেই বেশিরভাগ লোক বাড়িতে লক্ষ্মী পুজোটা রাতের বেলায় করে। তারপরে দেখো নিচে উঠোন থেকে এই যে এই ঘরে চলে আসলাম, এই ঘর অবধি আলপনা দিয়েছি কোনো রকম একা হাতে যতটুকু পেরেছি আমার পক্ষে সম্ভব হয়েছে ততটুকুই আলপনা দিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
পূর্ণিমা নিশিদিন নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বারে, পলকের তরে তব নাই কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
শত দুঃখী পীড়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণ কায় বল দেহ ক্ষুধা পাবে
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।